বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থাকার বার্তা দিয়ে সংহতি জানিয়েছে ভারতের অল ইন্ডিয়া স্টুডেন্ট অ্যাসোসিয়েশন সহ মোট ৫ দেশের ছাত্রী ছাত্র সংগঠন। বুধবার AISA এর এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা একাধিক বিবৃতিতে এই সংহতির কথা জানানো হয়। ভারতের AISA ছাড়াও সংহতি জানানো অন্য সংগঠনগুলো হল All Nepal National Free Student Union, Democratic Student Federation Pakistan, Socialist Student Union Sri Lanka, Socialist Youth Union Sri Lanka, Socialist Alliance Australia, Young Community League of Britain, SOAS Liberated Zone for Gaza যুক্তরাজ্য। আরও বলা হয়েছে, বাংলাদেশে বহু বছর ধরে বেকারত্বের উচ্চ হারের সঙ্গে মোকাবিলা করছে, বিশেষ করে ভালো বেতনের এবং স্থিতিশীল সরকারি চাকরির অভাবের কারণে। বেসরকারি খাতে চাকরির সম্ভাবনা বাড়লেও সরকারি চাকরির জন্য প্রতিযোগিতা তীব্র হয়েছে। প্রতি বছর প্রায় ৪ লাখ নতুন স্নাতক মাত্র ৩,০০০ শূন্য পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মঙ্গলবার ১৬ জুলাই ও বুধবার ১৭ জুলাই দেশের বিভিন্ন স্থানে সংঘাত ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরপর আজ বৃহস্পতিবার ১৮ জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি দেন আন্দোলনকারীরা।